সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত Bangladesh সীমান্তে উত্তেজনা, জিরো পয়েন্ট এড়িয়ে চলার আহ্বান বিজিবির। মিজানুর রহমান আজহারের মাহফিলে চুরি, 22 নারী আটক। নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি চান মির্জা ফখরুল। ভারতের সেনাপ্রধান Bangladesh এ হামলার হুমকি দেননি। সালথায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে 10 জন আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সীমান্তে উত্তেজনা, জিরো পয়েন্ট এড়িয়ে চলার আহ্বান বিজিবির। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কালীগঞ্জ সীমান্তে দুই দেশের নাগরিকদের মাঝে উত্তেজনার পর জিরো পয়েন্টে না যেতে দেশের নাগরিকদের প্রতি বর্ডার গার্ড Bangladesh বিজিবির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। শনিবার দুপুরে সীমান্ত অতিক্রম করে Bangladesh এ ঢুকে পড়ে ৫ শতাধিক ভারতীয় নাগরিক ও বিএসএফ সদস্য। এ খবর ছড়িয়ে পড়ার পর সীমান্তে জড়ো হতে থাকেন স্থানীয়রা, ফলে সৃষ্টি হয় উত্তেজনা। এ সময় দুই দেশের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাও ঘটে। স্থানীয়দের অভিযোগ, বিএসএফ সদস্যরা হঠাৎ করেই কাঁটাতারের বেড়ার পাশে ৫ শতাধিক ভারতীয় নাগরিক নিয়ে আসেন। এক পর্যায়ে তারা Bangladesh এর ভেতরে ঢুকে পড়েন। এ সময় একাধিক ককটেলও ফাটান তারা, পাশাপাশি টিয়ার শেল নিক্ষেপ করেন বিএসএফ সদস্যরা। সরজমিনে গিয়ে দেখা যায়, Bangladesh এর ভেতরে লাগানো বেশ কিছু আম গাছ কেটে নষ্ট করা হয়েছে। এ খবরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন বিজিবি সদস্যরা। এ বিষয়ে বিএসএফ এর সঙ্গে বিজিবির ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, বাংলাদেশিদের আমগাছ কাটা নিয়ে সীমান্তের দুই পাশের জনগণের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে এই সময় বাংলাদেশি সাধারণ নাগরিকদের সীমান্তের জিরো লাইনের কাছে না যেতে আহ্বান জানান তিনি। আজহারির মাহফিলে চুরি, ২২ নারী আটক। জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারির লালমনিরহাটের মাহফিলে মোবাইল ফোন এবং নারীদের সোনার অলংকার চুরির ঘটনায় সদর থানায় ১১টি জিডি হয়েছে। এসব ঘটনায় জড়িত সন্দেহে ২২ নারী সহ ২৩ জনকে আটক করেছে পুলিশ। লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী সাংবাদিকদের বলেন, বিশাল জনসমুদ্রের মাঝে ঢুকে আটক অভিযুক্তরা চুরির ঘটনা ঘটায় তাদের জনগণ আটক করে পুলিশে সোপর্দ করেছে।
চুরির ঘটনায় ২২ নারী ও একজন পুরুষ থানায় আটক আছে। এর মধ্যে মোবাইল ফোন চুরির ঘটনায় ৮টি ও স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় ৩টি জিডি করা হয়েছে। এর আগে শনিবার দুপুরে ইসলামিক সোসাইটি লালমনিরহাটের আয়োজনে রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে অনুষ্ঠিত হয় ডক্টর মিজানুর রহমান আজহারের মাহফিল। মাহফিল উপলক্ষে শুক্রবার থেকে সোহরাওয়ার্দী মাঠ সহ ৪টি মাঠ প্রস্তুত রাখা হয়। নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি চান মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচনের মধ্য দিয়েই জনগণের কাছে যাওয়া সম্ভব, তাদের আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। শনিবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শ্বেতপত্র প্রণয়ন কমিটি ২০২৪ আয়োজিত শ্বেতপত্র এবং অতঃপর অর্থনৈতিক ব্যবস্থাপনা সংস্কার জাতীয় বাজেট শীর্ষক সিম্পোজিয়ামের শেষ অধিবেশনে মির্জা ফখরুল একথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঋণ খেলাপিরা যাতে মনোনয়ন না পান সেটা নিশ্চিত করার চেষ্টা করা হবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রাতারাতি সবকিছু পরিবর্তন করা সম্ভব নয়, তবে ঋণ খেলাপিরা যাতে মনোনয়ন না পান সে বিষয়ে আন্তরিকভাবে চেষ্টা করবেন তারা। ভারতের সেনাপ্রধান বাংলাদেশে হামলার হুমকি দেননি। সম্প্রতি বাংলাদেশকে যে কোনো সময় হামলার হুমকি দিলেন ভারতের সেনাপ্রধান শীর্ষক শিরোনামে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশকে হামলার হুমকি দিয়ে কোনো মন্তব্য করেননি, বরং গত ১৩ জানুয়ারি বাংলাদেশের নির্বাচিত সরকার এলে সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বলে তিনি মন্তব্য করেছেন। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে ভারতীয় কিংবা বাংলাদেশি কোনো গণমাধ্যমে ভারতের সেনাপ্রধানের এমন কোনো মন্তব্যের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। সালথায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ১০ জন আহত। ফরিদপুরের সালথায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে অন্তত ৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার আটঘর ইউনিয়নের নকুলহাটি বাজারে এ সংঘর্ষ ঘটে। এলাকাবাসী সূত্রে জানা যায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে উপজেলা বিএনপির প্রচার সম্পাদক নাসির মাতুব্বরের সঙ্গে যুবদল কর্মী এবং ৩ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য হাসান আশরাফের বিরোধ চলে আসছিল। এ বিরোধের জেরে গতকাল শুক্রবার রাতে স্থানীয় নকুলহাটি বাজারে নাসির মাতুব্বরের সমর্থক রাজুকে মারধর করেন হাসান আশরাফের সমর্থকেরা। এরই জেরে আজ সন্ধ্যা ৬টার দিকে নকুলহাটি বাজার বিএনপির ওই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে উভয় গ্রুপের অন্তত ১০ জন আহত হন। পরে সালথা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত ব্যক্তিদের মধ্যে আখের আলী, মজিবর সর্দার, মোহাম্মদ জাহাঙ্গীর, আলমগীর ও রহমানকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আওয়ামী লীগের ভাষায় এখন কেউ কেউ কথা বলছে, মন্তব্য গোলাম পরওয়ারের। Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আওয়ামিলিগ যে ভাষায় কথা বলতো এখন কেউ কেউ সে ভাষায় কথা বলছেন। তাদের বক্তব্যে ফেসিবাদের গন্ধ পাওয়া যাচ্ছে। শনিবার সকালে ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া মাদ্রাসা মাঠে জেলা জামায়াতের ইউনিট সভাপতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোলাম পরওয়ার বলেন, ফেসিবাদী আওয়ামিলিগ হারিয়ে গেলেও দেশে জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। ফেসিবাদের পথে কেউ পা বাড়ালে তাদেরও আওয়ামী ফেসিস্টদের কথা স্মরণ করা উচিত। জামায়াত ইসলামের সেক্রেটারি বলেন, স্বাধীনতার ৫৩ বছর পরও Bangladesh অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন ও সাংস্কৃতিক গোলামি থেকে মুক্ত হতে পারেনি। বারবার শাসক ও শাসনের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। ঘুষ, দুর্নীতি ও দুঃশাসনের কবলে পড়ে দেশের মানুষ দিশেহারা হয়ে পড়েছিল। সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, দাবি খোকনের। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান। তিনি নেপথ্যের কারিগর না, প্রকাশ্যের কারিগর বলা যায়। তিনি ৬,০০০ কিলোমিটার দূরে থেকেও Bangladesh এর জনগণের পাশে থেকে বলেছেন টেক ব্যাক Bangladesh. শনিবার দুপুরে নরসিংদীর চিনিশপুরস্থ জেলা বিএনপির কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত কম্বল বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। মেহেরবানি করে চাঁদাবাজি করবেন না, রাজশাহীতে কর্মী সম্মেলনে জামায়াতের আমির। চাঁদাবাজি দখলদারি থেকে সরে আসার আহ্বান জানিয়ে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, মেহেরবানি করে এই কাজটা করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। শনিবার বেলা ১১:৩০টার দিকে রাজশাহী নগরের হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। শফিকুর রহমান বলেন, রাজশাহী একটি শিক্ষানগরী। ৫ তারিখের পর আশা করি রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয়নি। এখানকার মানুষ ভদ্র, বিনয়ী, সৎ, কেউ চাঁদাবাজি করে না, ঠিক না? তার বক্তব্যের জবাবে কর্মীরা বলে ওঠেন, করে করে চাঁদাবাজি করে। জামায়াতের আমির বলেন, এখানেও চাঁদাবাজি হয়। ফুটপাত, হাটবাজার, বালুমহাল, জলমহাল, বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড সবকটিতে দখলদারি হয়। তাহলে আমাদের শহীদের রক্তের প্রতি এটা কি ধরনের ভালোবাসা, সম্মান? মেহেরবানি করে এই কাজ করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। আমাদের সন্তানেরা এত এত জীবন কেন দিল, পঙ্গু কেন হলো? তারা চেয়েছে সমাজ থেকে সব ধরনের দুঃশাসন ও দুর্নীতির কবর রচনা হোক।